কলিয়াসের এই ডালগুলো আমি চারা করার জন্য বসিয়েছিলাম। দেখুন কি সুন্দর নতুন নতুন ডাল বের হয়েছে দুটো। এই গাছ দুটো তুলে আজকে অন্য টবে আমি শিফট করে বসিয়ে দেব। এই গাছগুলো ছায়াতে খুব ভালো হয়। আমি এখানে যে পাঁচ লিটারের বোতলে মাটি রেডি করে নিয়েছি। এখন আমার কাছে আপাতত মাটির টব নেই, সেজন্য এই বোতলেই বসিয়ে দেব গাছগুলো। প্রথমে আমি যেটা তুলে নিলাম, এটা তুলতে যেয়ে মাটি ছিঁড়ে গেছে। দেখুন কি সুন্দর ডাল বের হয়েছে। এগুলো আমি এখন বসিয়ে দিব। খুব সুন্দরভাবে বসিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিব।
আম্মু পানি দিয়ে দিচ্ছ?
হ্যাঁ,
আম্মু আমি এর সাথে এখন দেবো। আম্মু কোন দেবো ওটা?
শুকনো মাটি, সেজন্য একটু বেশি করে পানি দিয়ে দিলাম। দুটো গাছে আমি আজকে বসাবো। এখানে আর একটা টবে মাটি রেডি করে নিয়েছি। এই যে এই গাছটাও খুব সুন্দর, এই যে নতুন ডাল বের হয়েছে, এটাও বসিয়ে দিব। মাটি অনেকটাই বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দিই। এখানে যে পুদিনার ডাল বসিয়েছিলাম, সেগুলো বেশ মাশাআল্লাহ সুন্দরভাবে হয়ে গেছে। এগুলোকেও আজকে তুলে অন্য টবে বসিয়ে দিব। আর এটা হচ্ছে লেমন গ্রাস, সবই উপহারের গাছ। গাছগুলো গিফট পেয়েছিলাম, তাই সময় ছিল না, একই টবে সবগুলো বসিয়ে দিয়েছিলাম। সবগুলোই মাশাআল্লাহ তাজা হয়ে শিকড় গজিয়ে গেছে, তাই আজকে তুলে সব আলাদা আলাদা করে বসিয়ে দিলাম। এই যে এটা বসানো শেষ, এখন পানি দিয়ে দিব টব ভর্তি করে।
দেখো কি অবস্থা করেছো তুমি।
এটা বসানো শেষ। আর এই টবে বসাবো এই যে পুদিনা পাতাটা। এটা দেখুন কি সুন্দরভাবে তাজা হয়ে গেছে। এটাও ডাল নিয়ে এসে আমি বসিয়েছিলাম। মাটি এতটা দিলে হবে না, তাই সাইড থেকে একটু ভেঙে দিচ্ছি, দিয়ে বসিয়ে দিব। মাটি একটু নামিয়ে দিই, তা না হলে ভালো হবে না। গাছ বসানো শেষ। এখন টব ভর্তি করে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এই গাছগুলোকে আমি আজকের রাতটা খোলা জায়গায় রাখবো, কাল রোদ ওঠার আগে সকালে এসে ছায়াতে রেখে দিব। আর এই লেমন গ্রাসটা এই টবে রেখে দিলাম, এটাও মাশাআল্লাহ তাজা হয়ে গেছে। এই যে নতুন পাতা বের হতে শুরু করেছে, এটাও হয়ে যাবে। এখানে আর একটু মাটি দিয়ে দিব, তাতেই হয়ে যাবে। এই গাছটাতে একটু পানি দিয়ে দিলাম।
আবার তো।
এখানে আমি মাটি তৈরি করেছিলাম শুধু গোবর সার আর মাটি দিয়ে, আর তার সঙ্গে একটু বালু মিশিয়ে দিয়েছিলাম। এই যে এই গাছগুলো আমার বসানো শেষ।